সংখ্যালঘু বলেন, অন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বলেন, bangladesh যেহেতু একটা মুসলিম দেশ, সেখানে সবাইকে উদার হতে হবে। বিশেষ করে আমাদের এই বিপ্লবী ছাত্র জনতাকে আমি বলবো, আপনারা দয়া করে, কারণ ইতিমধ্যে আমাদের মধ্যে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ঢুকে গিয়েছিল, তারা আমাদের এই বিজয়কে নস্যাৎ করতে চায়, তারা বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর হামলা চালাচ্ছে, সরকারি স্থাপনায় হামলা চালাচ্ছে। তো এই দায়ভার আমরা ছাত্র জনতা নেব না। বিপ্লবী, আমরা দায়িত্বের সাথে বলছি, bangladesh এ যে বিপ্লবী সরকার আসবে সেই সরকার খুব অল্প সময়ের মধ্যে অর্থনৈতিক চাকা ঘুরিয়ে ফেলবে। কারণ আমার দেশের যে রেমিটেন্স যোদ্ধারা আছে তারা রেমিটেন্স পাঠাবে আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছে, এবং bangladesh এর যে তৈরি পোশাক শিল্প থেকে শুরু করে সবকিছুকে কন্ট্রোলে নেওয়া এবং সবকিছুকে সুন্দরভাবে পরিচালনা করা, শুধুমাত্র অর্থ পাচার, অবৈধভাবে টাকা লুটপাট করা, অর্থ পাচার, যদি এই পয়েন্টে বিপ্লবী সরকার যদি এক নাম্বার পয়েন্ট ধরে এবং এটাকে জিরো টলারেন্স করে, আমার তো মনে হয় যে bangladesh এর চালানোর জন্য যে অর্থের প্রয়োজন, যে আমাদের যে এই bangladesh ব্যাংকের যে রিজার্ভের প্রয়োজন, সেটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো bangladesh দেউলিয়া হয়ে যাবে অর্থনৈতিকভাবে, এটা ভাবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। জি, আমি ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচক বিন্দুকে এবং দেশবাসীকে যারা আপনার এই talkshow দেখছে। বিশেষ করে সারা দেশে আজকে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় আপনার একটা প্রশংসা আছে যে দুঃসময়ে যখন সব টিভি চ্যানেল বন্ধ ছিল তখন আপনি সংগ্রাম করে গেছেন এই দেশের মুক্তিকামী জনগণের পক্ষ হয়ে। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি বিজয়ের এই ক্রান্তিকালে। আমি শুধু আপনাকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই যে bangladesh এর এই বিপ্লবটা কিন্তু 90-এর গণ অভ্যুত্থান থেকেও আলাদা একটা বিপ্লব হয়েছে। এই বিপ্লবের সাথে সরাসরি এদেশের সাধারণ জনগণ এবং সাধারণ শিক্ষার্থীরা যুক্ত হয়েছে, তারা বিপ্লব নিশ্চিত করেছে। সুতরাং আগামী দিনে bangladesh এ যেই সরকার হবে সেটা একটা বিপ্লবী সরকার হবে। আর এই বিপ্লবী সরকারকে আমাদের বিপ্লবী ছাত্র জনতার পক্ষে প্রতিটা আইন পাশ করে দিয়ে যারা নির্বাচনে যাবে তাদেরকে কমিটমেন্ট দিতে হবে জাতির কাছে, মানে জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে বিপ্লবী সরকারের কাজ এবং আমরা মনে করি সেটাই হবে। যদি তা না হয় তাহলে এই বিপ্লবীরা যেহেতু একবার রাজপথে নেমেছে, তারা তাদের বৈষম্যের বিরুদ্ধে, পরিবর্তনের বিরুদ্ধে তারা কিন্তু বারবার নামবে। সুতরাং আমি বলি, আশা করি এই bangladesh এর জনমতকে মানে মাথায় রেখে এবং এই বিপ্লবকে মাথায় রেখে এই স্বৈরাচার খুনি হাসিনা যে কাজগুলো করেছে, আগামী দিনে bangladesh এর কোনো সরকার এরকম দুঃসাহস করবে না এই কাজগুলো করার। তো এটা আমরা মানে মনের বিশ্বাস থেকে বলি যে হাসিনার এই পতন থেকে শিক্ষা নিবে যে এই দুঃসাহস আগামী দিনে কেউ করবে না, ক্ষমতা চিরস্থায়ী হয় না এবং দেশটা কারো বাবার না, মানে দেশটা কারো ব্যক্তিগত সম্পত্তি না। যে যখন ক্ষমতায় যাবে সাধারণ মানুষের মতামতকে উপেক্ষা করে একদম চিরস্থায়ী বন্দোবস্ত করে হাসিনার মতো তিনটা বিনা ভোটের নির্বাচন করে থেকে যাবে, সেই সুযোগ এদেশের সচেতন দেশপ্রেমিক ছাত্র এবং যুব সমাজ আর কখনো হতে দিবে না এদেশের নাগরিকরা। তা আমাদের এখন যে বিপ্লবী সরকারের যে একটা আলোচনা চলছে, আমরা আশা করি সেখানে যেই আসুক না কেন তিনি একদিকে হচ্ছে দায়িত্বের জন্য এই কাজগুলো করবে, আর একদিকে হচ্ছে জবাবদিহিতার ভয়ে, কারণ এই বিপ্লবী ছাত্র জনতার কোটি কোটি জনতার কাছে তাকে জবাবদিহি করতে হবে। সুতরাং এই জায়গাটা সুস্পষ্ট। আগামী দিনে আমরা bangladesh এর জন্য ভালো কিছু আশা করতেছি। আমরা যেটা চেয়েছি শতভাগ না হোক, এই 80%, 90%, 70% bangladesh এর রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসবে এই বিপ্লবের মাধ্যমে, নতুন bangladesh সৃষ্টি হবে। তো এখন bangladesh এর যে পরিস্থিতি, bangladesh এ আজকে প্রত্যেকটা থানা থেকে পুলিশ পালিয়েছে, এই bangladesh এর যে অরাজকতার এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শুধু আমরা এটাই বলবো যে দয়া করে কেউ আইনকে নিজের হাতে তুলে নেবেন না। অপরাধী দুষ্কৃতিকারী সন্ত্রাসীদেরকে আপনারা ফেলে বন্দী করুন, তাদের বিচার হবে bangladesh এর প্রচলিত আইনে। প্রচলিত আইনে যদি তাদের বিচার নিশ্চিত করা না যায়, তাহলে প্রয়োজনে বিপ্লবী সরকার অল্প সময়ের মধ্যে অর্ডিন্যান্স জারি করে নতুন আইন করে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। এটা তারা আনবে, এইটুকুন বিশ্বাস রাখতে হবে। দয়া করে আপনারা জ্বালাও পোড়াও এবং সন্ত্রাসী কর্মকাণ্ড সবাই বন্ধ করুন, দেশবাসীকে আমি জানাচ্ছি। এবং যেই সন্ত্রাসীরা আমাদের এই বিপ্লবী ছাত্র জনতার মুখোশ ধরে আজকে গণহারে bangladesh এ অরাজকতা চালাচ্ছে, তাদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে, কারণ আমরা দিন শেষে একটা সাম্যের bangladesh চাই। বিশেষ করে আমি একটা কথা বলবো, bangladesh এ যার জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি আছে সে bangladesh এর নাগরিক। সুতরাং bangladesh এর নাগরিক হলে প্রচলিত আইনে তার বিচার হবেই হবে, সে যদি অপরাধী হয়। আবার অন্যদিকে তার বিচার করার জন্য অন্য কোনো নাগরিককে রাষ্ট্র যেভাবে মানে আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ করে দেয় নাই, ইসলামও দেয় নাই, কেউ দেয় নাই, ইন্টারন্যাশনাল ল দেয় নাই। সুতরাং আমি শুধু এটাই বলবো, সংখ্যালঘু বলেন, অন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বলেন, bangladesh যেহেতু একটা মুসলিম দেশ, সেখানে সবাইকে উদার হতে হবে। বিশেষ করে আমাদের এই বিপ্লবী ছাত্র জনতাকে আমি বলবো, আপনারা দয়া করে, কারণ ইতিমধ্যে আমাদের মধ্যে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ঢুকে গিয়েছিল, তারা আমাদের এই বিজয়কে নস্যাৎ করতে চায়, তারা বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর হামলা চালাচ্ছে, সরকারি স্থাপনায় হামলা চালাচ্ছে। তো এই দায়ভার আমরা ছাত্র জনতা নেব না বিপ্লবী, আমরা দায়িত্বের সাথে বলছি, যারা অপরাধ করছে তাদেরও বিচার হবে। দয়া করে আইন কেউ হাতে তুলে নেবে না।
কিন্তু আপনারা নেবেন না, ঘটনা তো ঘটছে।
এবং আগামী দিনে যে সরকার,
সুতরাং ঘটনার এই যে ঘটনাগুলি ঘটছে, এগুলিকে কেন আপনারা বাধা দিয়ে এগুলোকে কেন প্রতিহত করছেন না? কেন এগুলোকে নিশ্চিত করছেন যে কোনো জায়গায় যেন এই ধরনের ঘটনা কেউ অনেকে আছে নিজেরা নিজেরাই হয়তো আগুন ঘটিয়ে আগুন লাগিয়ে আপনাদের উপরে দায় চাপানোর একটা ঘটনা এরকম আমরা শুনেছি।
দেখেন,
তো সেগুলোকে আপনারা কেন নিজেদের লোকজন চারদিকে আপনারা ডিপ্লয় করে এই বিষয়গুলিকে আপনারা তীক্ষ্ণ নজর রাখার কেন ব্যবস্থা করছেন না? বা কেন সেনাবাহিনীকে বলছেন, বা কেন পুলিশকে যদি এরকম আপনারা নিবৃত্ত করে রাখেন, তাদেরকে কাজ করতে না দেন, তাহলে এগুলো তো পুলিশও তো এগুলোকে দেখভাল করতে পারবে না। একটা স্বাভাবিক পরিস্থিতির জন্য আপনাদেরকে বিশেষ করে সমন্বয়কারীদেরকে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে এই সময়।
না না, আপনাকে আমি
কারণ ষড়যন্ত্রের অভিযোগ হচ্ছে।
না, আপনাকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা অলরেডি বিবৃতি দিয়েছি, ঘোষণা দিচ্ছি এবং আমরা সমন্বয়করা যেখানেই পারছি আমরা জাতির উদ্দেশ্যে শুধু এই মেসেজটুকু দিচ্ছি যে একটা কুচক্রী মহল বাংলাদেশের এই মুহূর্তের স্বাধীনতা এবং বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য একটা কুচক্রী মহল, একটা সন্ত্রাসী গোষ্ঠী উৎপেতে আছে, তো তাদেরকে সফল হতে দেওয়া যাবে না। কোনো সংখ্যালঘুর বাসায় হামলা করা যাবে না, তাদের সম্পত্তিতে হামলা করা যাবে না, সরকারি স্থাপনায় হামলা করা যাবে না, কারণ দেশ স্বাধীন হয়েছে, আমরা এখন এই স্বাধীনতাকে রক্ষা করব। এবং সাথে সাথে বলবো আমি, এই দায়িত্ব কিন্তু বর্তমান বাংলাদেশে যেহেতু এখন সরকার নেই, আমরাও নিরস্ত্র বাঙালি, আমরাও ছাত্র জনতা, এই দায়ভার পুরোপুরিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর উপর বর্তাবে, কারণ তারা এখন মাঠে আছে। তাদেরকে আমি আরো বিচক্ষণ হতে বলবো, তারা যেন মানে সন্ত্রাসীদের বিরুদ্ধে আরো কঠোর ভূমিকা পালন করে। সেটা জেনারেল ওয়াকারুজ্জামানকে আমি বলবো, আপনি যেহেতু সেনাপ্রধানের দায়িত্বে আছেন, আপনি বাংলাদেশের এই শান্তি ফিরিয়ে আনুন, আপনি জনগণের কাছে কমিটমেন্ট দেন। আপনি এই বিপ্লবী সরকার করতে এত দেরি হচ্ছে কেন? কালকেই তো সরকার গঠন করে হস্তান্তর করার কথা ছিল ক্ষমতা। এই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে। তো যত দেরি করা হবে তত ক্ষয়ক্ষতি বেশি হবে, কারণ এই জনতা উত্তাল যে জনসমুদ্র, এটাকে শান্ত করতে হলে তো আপনাকে একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। তা আমি বলবো যে আজকের মধ্যেই এই বিপ্লবী সরকারের রূপরেখা দিয়ে এই সরকারের ঘোষণা করে দিতে হবে এবং তারা জাতির কাছে দায়বদ্ধ থাকবে। আগামী বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে তারা এই জাতিকে একটা গণতান্ত্রিক সরকার উপহার দিবে। এটা আমরা আমাদের চাওয়া না, দেশবাসীর চাওয়া আমি মনে করি।
আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কি ইসমাইল সম্রাটের সাথে একমত কিনা? তিনি মোটামুটি সবকিছুকে অ্যাড্রেস করেছেন তার ছোট্ট মন্তব্যের মধ্যে। জুয়েল রানা তিনি সুপার চ্যাটে লিখেছেন যে দুর্নীতিবাজরা দেশের টাকা বিদেশে পাচার করেছে, তাদের টাকা কি দেশে ফিরে আনা সম্ভব কিনা জানাবেন। আসলে এই প্রশ্নগুলি অবশ্যই আরো একটু বেশি বিস্তারিত ভাবে কথা বলবার বা আলোচনা করবার বিষয়, তো এগুলো জানি না এত স্বল্প সময়ে করতে পারবে কিনা। অবশ্যই এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমার কাছে মনে হয় নতুন সরকার আসলে এগুলোকে আরো বেশি সাজিয়ে গুছিয়ে।
দেখেন সাগর ভাই, আমি শুধু আপনাকে একটা কথা বলছি,
হ্যাঁ, হ্যাঁ, আপনি ছোট্ট করে শেষ করুন। হ্যাঁ, ডক্টর কলিমুল্লাহ আসছে পরে।
বাংলাদেশের এখন যে অর্থনৈতিক যে ভঙ্গুর অবস্থা, আমি দেশের মানুষকে বলবো আপনারা ধৈর্য ধরুন। বাংলাদেশে যে বিপ্লবী সরকার আসবে সেই সরকার খুব অল্প সময়ের মধ্যে অর্থনৈতিক চাকা ঘুরিয়ে ফেলবে। কারণ আমার দেশের যে রেমিটেন্স যোদ্ধারা আছে তারা রেমিটেন্স পাঠাবে আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছে, এবং বাংলাদেশের যে তৈরি পোশাক শিল্প থেকে শুরু করে সবকিছুকে কন্ট্রোলে নেওয়া এবং সবকিছুকে সুন্দরভাবে পরিচালনা করা, শুধুমাত্র অর্থ পাচার, অবৈধভাবে টাকা লুটপাট করা, অর্থ পাচার, যদি এই পয়েন্টে বিপ্লবী সরকার যদি এক নাম্বার পয়েন্ট ধরে এবং এটাকে জিরো টলারেন্স করে, আমার তো মনে হয় যে বাংলাদেশের চালানোর জন্য যে অর্থের প্রয়োজন, যে আমাদের যে এই বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভের প্রয়োজন, সেটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে অর্থনৈতিকভাবে, এটা ভাবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ বাংলাদেশের এই স্বৈরাচার খুনি হাসিনা সরকার গত 15 বছরে যে লুটপাট করেছে সেই টাকাগুলো ফিরিয়ে আনতে হবে এবং যে অবৈধ যারা আজকে কালো টাকার মালিক তাদেরকে জবাবদিহিতা করে আইনের আওতায় আনলে bangladesh খুব অল্প সময়ের মধ্যে ঘুরে দাঁড়াবে। এখানে বিচলিত হওয়ার কোনো বিষয় আছে বলে আমি মনে করি না।
আপনাকে ধন্যবাদ।